মা ডাকবো কি? তুই আমার ওরকম দাঁড়াইতেছিস।
মুঝসে
দেখেন বোনের নিয়ে কি কি করতেছে।
তোর মার খাবি, মার কাছে কথা শুনে ভালো লাগবে। তাহলে বাদ দিস না। তুই কি রে, তুই ছোট হচ্ছিস না বড় হচ্ছিস সেটুকুই বল।
আল্লাহর কোনদিন মানুষ এসব করে।
আরে আমার সাথে
না কি আমি একটু তো মানুষ রেস্ট চাই, তুই সারাক্ষণ পেছনে লেগে জানিস, তাই বলে আমি এসছি, আমি কাজটা কিন্তু করবো।
ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন গ্রামে নিজের আপন বোনেরে
তাহলে যত পেছনে লাগা তুই লাগিস।
পিছনে লাগলাম, একটু সামনে আছে, কি করে লাগলাম।
বাইরে একটা রুমের মধ্যে আইনা হেরে নিজের আপন আপন বোনের লোকে কি কাণ্ড না করলো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝবেন এবং ভিডিওটা আপনারা শেয়ার দিয়েন।
জামা কাপড় না না না, পাগল মার তুই কি করতেছিস?
হোয়াই কিছু হবে না, আমাকে একটু ধর ভালো করে।
হয়েছে শান্তি।
তুম মেরা হিরো না, তুম তুম মেরা এক হুক্কা কি যেন বলে না,
হিরোইন হিরোইন হুক্কা জ্বালা বিড়ি খা, তুই খাইস হুক্কা বিড়ি,
तेरी मेरी क्रिकेट का छक्का, मैं अलादीन, तू मेरा जिन, मैं अधूरा हूँ तेरे बिन।
চুলের অবস্থা খারাপ। আর মিঠুন আমার ছাড়টা তুই, আমি বাইরে চলে যাবো।
उठ जा उठ जा उठ जा उठ जा, চল
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
बहुत हो गया।
আল্লাহ তুমি আমার এই ভিডিওটা বানানোর জন্য মাফ করে দিও।
ওঠ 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 বলে দিচ্ছি
আপন ভাইয়ে কোনদিন আপন বোনের
আমার পায়ের দিয়ে একটা বিশেষ জোরে লাগলো।
তুই প্র্যাঙ্ক করবি।
লগে এইসব কাণ্ড করে না।
এটা আমি রোজকার
আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হাত টান দিচ্ছি এত জোরে, আমার লাগছে, ভালো লাগছে।
দেখেন লাস্টে কি কাণ্ড না করলো, কি কামড়াই না করলো, আপন বোনের লগে মানুষ এইসব করে।
এবার দেখ মার খাবি। পায়ে লেগেছে, আমার পায়ে লেগেছে, আমার কোমরে লেগেছে, তোর জন্য পায়ের কোমরে।
বস, আমি
মার খাবি? হ্যাঁ মার খাবি, সবসময় খালি পেছন লাগা।
তোর জামাটা
পারফিউম দিয়েছি, পারফিউম দিয়েছি।
আমি একটু ডান্স করি, আমি তোর জন্য পুরো রেডি হয়ে বসে আছি, নাচবো তোর সাথে,
মা পারফিউমের গন্ধ তুই জানিস যে আমি পছন্দ করি না।
এর জন্য তো দিয়েছি।
সর দূরে সর তাহলে।
তুম পাস আও,
মাথা মিঠুন, আ পায়ে লাগলো আমার। সবসময় আর কি ভালো লাগে না, ছাড়, ভালো লাগে না।
হাত
কি
তুম পাস आओ, यूं मुस्कुराओ, तुम मेरा जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल।
আমাকে কি পেয়েছি? আমি এক জায়গা থেকে এসেছি, আমি এক জায়গা থেকে এসেছি, দূর। মাকে ডাক দেবো কিন্তু, ছাড় না।
সুন্দর নাচছি আমি তোর সাথে, ভালো
আমার আমি একটু এসেছি, আমি তোমার সাথে
আস্তাগফিরুল্লাহ, দুনিয়াটা
क्या कहना
বসতে দিতে হয়,
কোন তলে কোনে গেতাছে।
होता है, क्या करूँ हाय, কুছ কুছ হতা, কি ভারী
তারপরে নাচে। না না না।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝবেন এবং ভিডিওটা শেয়ার দিয়েন সবাই।
পায়ের মধ্যে লাগলো।
ঠিক হয়েছে। সেদিন প্র্যাঙ্ক করতে গিয়ে যে পায়ের হাল দেখেছিস কি হয়েছে, কেমন হয় আমার আমার উপর প্র্যাঙ্ক করতে হয়।
ভালো হয়েছে, তুই তো অসভ্য, আমি করবো না। আমার অনেক জোরে মেরেছিলি তুই সেদিন, ওটা অনেক জোরে লেগে গেছিলো। দেখ পারফিউম দিস তো দূরে সর না মিঠুন, তুই জানিস তোমার পারফিউমের গন্ধ ভালো না, পায়ে কিন্তু ব্যথা লাগছে।
এই কি যেন একটা গান আছে না, पनघट में
গরম করে দেয়। সর না, সর সর সর।
कहनी तुमसे जो
আরে ধুর, কি পাইছিস তুই আমারে? টান টান করে ভালো
लो आज मैं कहता हूँ
আমার ভালো।
I hate you.
ওরে বাবা রে,
আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না। গানটা কি বানিয়েছিস নতুন? রোববার ভাল লাগে না, বৃহস্পতিবার ভাল লাগে না, কোনোদিনই ভাল লাগে না।
তোকে ভালো লাগছে না আমার এখন। তুই সর, আমাকে বসতে দেখ যে তুই একটু জল খাওয়া।
জল খাওয়া একটু। আবারে
रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं।
একটা কথা বলি, একটা কথা বলি, মজা করার অনেক টাইম পাবি, পরে মজা করিস, আমার ভালো লাগছে না মিঠুন।
हाँ आज रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं,
দেখ তো, আরে আমার নাচতে ইচ্ছে করছে না, নাচতে আসলে লাগে, নাচতে ইচ্ছে করছে না, নাচতে ইচ্ছে করছে না,
फिल्म दिखाऊंगा मैं, कराऊंगा। পরের লাইন বল বল বল।
আমি জানি না, ছাড় না, জানি না, ছাড়।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সব দেখানোর দুনিয়া
जल्दी से आना चुपके से जाना,
লাথি মেরে দেবো।
নিয়ে আইলা।
अच्छी नहीं दिल लगी मुझसे शादी करो।
আরে আমি তো বড় একটা মেয়ে তো,
তো কি হয়েছে, আমরা নাচতে পারি না? নাচতে পারি না।
আমার না এসব আর কি কিন্তু একদম ভালো লাগে না, জানিস তো।
रात बाकी बात बाकी होना है जो हो जाने दो।
আমি মা ডাক দেবো, মা মা ডাক দেবো কি?
কাকে
তুই আমার ওরকম দাঁড়াইতেছিস,
ডাক মুঝসে
দেখেন
তোর মার খাবি, মার কাছে কথা
শাদি।
বোনের নিয়ে কি কি করতেছে।
শুনে ভালো লাগবে। তাহলে বাদ দিস না তুই। কি রে, তুই দিন দিন ছোট হইতেছিস, ছোট হচ্ছিস না বড় হচ্ছিস আমি সেটুকুনি বল।
নিজের আপন বোন তার লগে কিন্তু মানুষ এসব করে।
দেখে দেখ আমার হাতে
না কিছু দেখ, আমি জানি তুই চল তুই ডেলি এমন করিস।
আপনারা ভিডিওটা শেয়ার দিন।
কাম
আচ্ছা আমার পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে।
মন একে একে করে একা একা। চল তুই আমার পায়ের উপর দাঁড়া, তুই হাঁটবি।
না না না, আমার পায়ের উপর দাঁড়াতে হবে না, না আমি দাঁড়াবো না, আমি দাঁড়াবো না।
তাহলে আমার পায়ের উপর দাঁড়া তাড়াতাড়ি, এরকম হাঁটবি।
আমি
সুন্দর একটা মুভমেন্ট তৈরি করছি আমি।
হাতটা গরম করছিস কেন বলতো? এখন কোনো মোমেন্ট তৈরি করার টাইম না তো।
তুই ভেবেছিস তোকে আমি ছেড়ে দেবো এত সহজে? হুম, আমার উপরে প্র্যাঙ্ক করেছিলি মনে আছে? ইরিটেটিং প্র্যাঙ্ক, কেমন ইরিটেটিং করলাম বল।
তোর না মানে মানে এটা তোর আজকে কি তুই ডেলি করিস? হ্যাঁ ডেলি তো করিস, ছাড়।
সাত পাকে এই আমি তুই নাচি
শুধু আমাকে না, তুই সবাইকে করিস। তুই দিন দিন ছোট হচ্ছিস, বাচ্চাদের মতন ব্যবহার করিস।
আমার এখানে ধর, তাহলে এখানে ধর, এখানে ধর।
দূর
আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিন। দেখেন সমাজে বর্তমান কিসব
বলবে না,
বাবা,
কাণ্ড হইতেছে, এইসব কাণ্ড বিরোধিতা করার জন্য আপনারা
চল
আমার পায়ে ব্যথা, মিঠুন
কি ধরনের কাম
তাহলে আমার সাথে নাচতে হবে।
হাতগুলো কি করে দিলি?
অবলম্বন করবেন সেটা কমেন্ট।